আরে জোরে হাঁটো দাদা, খালি ঢিলামি করো খালি।
হ্যাঁ, খালি ওটাই তো কবুল। আমি কি চোখে দেখি যে জোরে জোরে হাত মুখ কার সাথে বান উল্টে খাই, উল্টে জানি খাই না।
আসো আসো।
এ দেখে নে,
দাদা,
তুই খালি আমাকে উল্টে ফেলে মেরে দেওয়ার চিন্তা পাইলাম।
আসসালামু আলাইকুম ভাই।
এ দোকান আসছে।
হ্যাঁ দাদা। আচ্ছা দেখো
ভাই, রমজান মাস এনা এই অন্ধ ফকিরও কেন দান করেন ভাই?
দান করা লাগবে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তুই চোখে যাবো ভাই?
না চোখে দেখি না, দান করেন ভাই।
দাদা এদিকে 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 এদিকে।
হ্যাঁ, ও সেটা হাত ধরে দেবো না আমার।
রমজান মাসে তো ভাই।
দেন ভাই, রোজার মাসে দেন, দেন আমার দেন। দোয়া করেন ভাই বেশি।
হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে বরকত দেখ। এই সেঞ্চুরি টেইলার্স দান ভবিষ্যতে এমন বড় হয় সবাই যাতে এক নামে চিনতে পারে। ভালো থাকেন।
আমিন।
সেঞ্চুরি টেইলার্সে তো তুই নাম কয়া আনলু। স্যান্ডেল কুটি রে?
হ্যাঁ হ্যাঁ স্যান্ডেল।
এটা তোর না আমার?
হ্যাঁ এটা আমার, এটা
আমারটা কুটি কয়?
হ্যাঁ হ্যাঁ এটা।
আর এটা দিয়ে পা দিয়ে দে।
হ্যাঁ এটা এটা।
হ্যাঁ চল। কেরে টাকা দিল কে? কেউ টাকা দিল?
হ্যাঁ দিল।
কয় টাকা দিচ্ছে রে? আল্লাহ কবুল করুক।
আমিন।
কে দোকান দোকান নাই আর?
আছে ভাই, আছে।
ও ভাই, এনা কয়টা টাকা দান করেন ভাই রমজান মাস।
আরে ভাই, এমন যুগ যাবো না, ইয়ে কত ছেলে মেলে হাজার পুতের কি ধান্দা ধরছে, ভিক্ষা করা আরম্ভ করছে।
হ্যাঁ হ্যাঁ। না ভাই, আমি চোখেই দেখি না, দেখেন
বাংলা 64 ডিস্ট্রিক্টের মধ্যে বাংলা এই গাইবান্ধা ডিস্ট্রিক্ট হচ্ছে না 94 নম্বর ফিরে যাবে।
ভাই।
আর এখানটা তো কমার কথা নয়।
দেন ভাই, দেন
এই শালার পুতের এলাম ভাক্কা,
ভাই, দেন।
ও দাদা ওইদিকে না,
আজ না দেখি শালার পুত।
আচ্ছা।
যখন এখন দেখবেন এখানে যখন।
দাদা এদিকে,
দেন ভাই।
এইদিকে না দাদা, এইদিকে এইদিকে।
আচ্ছা মাশাআল্লাহ, আল্লাহ রমজান মাসে আপনার বরকত দেখ, দোকান ভালো থাক।
দাদা এদিকে।
হ্যাঁ
হ্যাঁ এদিকে
ভাই, কেন কয়টা ভিক্ষে দেন ভাই? কয়টা টাকা দান করেন ভাই?
ভাই, এখন টাকা পয়সা নেই, একটু পরে আসেন, করে দিয়ে দেবো।
হ্যাঁ, ও বেচা কিনা হয়নি?
না ভাই, কেবল বসলাম।
আচ্ছা এই নিয়ে যা, চলো দাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
কোথায় ভাই? ভালো।
অনেকদিন পরে আসলেন, বসেন।
ভাই ফেতরা টিয়া দিলাম 2000 ফেতরার টাকা।
আচ্ছা, দুইজনে না?
জি, আমরা পাই না।
কি নাম? রায়হান।
জি
দুইজন না?
জি জি।
এখন কি অবস্থা সাধারণ মানুষের ফেতরার টাকাগুলো মানে দিচ্ছে না সবাই সঠিকভাবে। আপনি একটু বলেন লোকজনকে, ফেতরার টাকাটা তো দিতে হবে, এটা আল্লাহর ঘরের জন্য যাবে, এটা বাধ্যতামূলক দিতে হবে। একটু বলেন মানুষকে, বলা করেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
তো ভাই আমি 7 লাখ টাকা দিতে আসছিলাম।
কয়জন?
তো
দুজন। কি নাম?
মোহাম্মদ জান।
জান। আচ্ছা, তাহলে তুমি সবাইকে একটু বলো যাতে ফেতরার টাকাটা যাতে একটু সবাই দিয়ে যায়,
আচ্ছা।
এইভাবে বলো। যাও।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখানে এখানে এখানে। আরে আইনাল ভাই, আপনি এখন আসছেন কে? 2 দিন পরে আসতেন, তার কারণ এখনো তো আমাদের টাকাই উঠান হয়নি। 2 দিন পরে টাকা উঠাবো, তখন ইনশাল্লাহ দেব, সমস্যা নাই। যান এখন।
আরে ভাই, এটা আপনি কি করছেন ভাই? আমি ফেতরা নিতে আসবো কেন? আমি ফেতরা দিতে আসছি ভাই।
ফকির হয়ে ফেতরা দেওয়ার জন্য আসছে। এ ভাই, আপনি তো আরো ফেতরা দিবেন, আপনি দিতে আসছেন।
ভাই কি বলেন? আরে আমি ফকির মানুষ ঠিক আছে, কিন্তু আমার তো ভিক্ষে করে এটা হলো পেশা, কিন্তু তাই বলে আমি ফেতরা দিব না। আপনি যেমন কর্ম করেন, অন্য অন্য মানুষ যেমন চাকরিজীবী ব্যবসা বাণিজ্য করে, এই যে আপনার একটা প্রতিষ্ঠান আছে, বড় একটা প্রতিষ্ঠান, যার জায়গা থেকে তাই তো তার কাজ করে। আমার কাজ হচ্ছে ভিক্ষে করা, কিন্তু আমি ফেতরা দেব না। আমার ফেতরা নেন, টাকা বাই করি। এ নাতি দেখতো, এটা গুনে দেখতো।
কয়জন আয়নাল ভাই?
পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ, আর নাতি দেখেছেন, নাতি তো আসবেনই চায় না, এখন চোখে দেখি না কি করবেন, জোর করে ওকে নিয়ে বেড়াই। আর হলো বাড়ির একটা নাতনি আছে, আর হলো হ্যাঁ বেটা, বেটার বউ, এগুলোই।
পাঁচজন।
বউ তো মরেই গেছে।
এই রকম জ্ঞান আসলে কয়জনে ইউজ করে তা আমি জানি না, তবে আপনি যেটা করলেন এটাই আসলে করা উচিত। তার কারণ সমাজের অনেক মানুষ আছে অসচেতনতা অবলম্বন করে চলে, আর আপনি এতটাই সচেতন হয়ে আমার এখানে আসে যে ফেতরার টাকাটা দিচ্ছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই।
মহান আল্লাহ তাআলা আপনাকে যেন অনেক ভালো রাখে, অনেক ভালো রাখে, অনেক ভালো রাখে। দোয়া করি আপনার জন্য।
আচ্ছা শিবন ভাই, আপনার সভাপতির দায়িত্বটাও আপনি যাতে মৃত্যুর আগ পর্যন্ত পালন করতে পারেন এই দোয়াটাই করি। ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকে না।
ওকে ওকে ভাইয়া।
এ দেখে নে দরজা কোন দিকে, দেখে নে।
এদিকে দাদা, এদিকে।
এ আইনাল ভাই দাঁড়ান, আইনাল ভাই।
এ কিটা ডাকে রে?
এ ভাই আমি।
এ জান নাকি রে?
হ্যাঁ ভাই, আপনার সাথে কিছু কথা ছিল ভাই।
ও কি কথা ক?
তা আপনি যে ফেতরা দিতে গিয়েছিলেন, তা আপনার তো ফেতরা নেওয়ার কথা, আপনি দিতে গিয়েছিলেন মানে?
ফেতরা আমি দিবে নিতে কি করবো? তুই মাসে কয় টাকা পাস রে?
মোটামুটি 30,000 হবেই।
30,000। আর আমার প্রতি মাসে হিসেব করে দেখছি 50-এর নিচে না, 50-এর উপরে থাকে প্রতি মাসে আমার ইনকাম, বুঝছো?
আমি এত কষ্ট করে কামাই করে তাই 30,000 টাকা ভাই, সামান্য ইয়ে করে 50,000 টাকা কামাই করি মানে।
তাহলে শোন, আমার যদি 50,000 টাকার উপরে মাসে ইনকাম থাকে, তা ফেতরা আমি দিবে নি তুই দিব? হ্যাঁ শোন, একটা কথা শোন, মন খারাপ করিস না ভাই, আমি যে কথাটা করছি এটা ভালো কথা। দেখ, পেশার দিক দিয়ে যাই যেটা করে সেটা তার বিষয়। তুই চাকরি করিস, কেউ হয়তো ব্যবসা করে, কেউ হয়তো তোর হলা বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজে ব্যস্ত থাকে, এক একজনের এক এক কাজ, মাস্টার, উকিল। তো যার পেশা থেকে তাই সেই জায়গা থেকেই সে কাজ করে। তো আমারও ওই রকম একটা পেশা হচ্ছে ভিক্ষে করা। তো তাই বলে আমি ফেতরা দিবে নি? ফেতরা তো দেওয়া নাকবি। আর একটা কথা শোন, এই কথাটা আমি জনসাধারণের উদ্দেশ্য কবার চাচ্ছি। সেটা হলো কি, দেখ, ফেতরা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্যই প্রযোজ্য। এমনকি এই ঈদের একদিন আগেও যদি কোনো বাচ্চা জন্ম নেয়, তাও কি হয়, তার ওই বাচ্চার ফেতরা দেওয়াটা দরকার, ফরজ। এজন্য কি ফকির মিসকিন আমরা যাই হই না কেন, আমাদের উচিত আমাদের সামর্থ্য অনুযায়ী ফেতরা দেওয়া। ভাই, কথাটা বুঝতে পারছো তো?
হ্যাঁ, বুঝছি ভাই, আমি এখন তো লাগি।
হ্যাঁ, যা, এ ধর, নিয়ে যাস।
আসুন আমরা সবাই মিলে গরিব দুঃখীর পাশে দাঁড়াই এবং সঠিক সময়ে ফেতরা আদায় করি।